এখন আসেন, আমরা যারা কুরবানি করব, কুরবানি করার ক্ষেত্রে আমাদের অনেক ধরনের লৌকিকতা আসতে পারে, লোক দেখানো ইবাদত, যে আমি কুরবানি করতেছি, আরে আমি বেটা কম না, আমি তো অনেক দামি, এরকম অহংকার, তাকাব্বুরি, লৌকিকতা, লোক দেখানি, এটা আসতে পারে। এই কারণে আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানায় দিয়েছেন, মুসলমান যখন যতই আবাদত করবে, সবে আবাদতের পিছনে উদ্দেশ্য থাকবে আল্লাহ পাকের সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। এই কারণে মানুষের ভিতরে এটা না যে আমি 2 লাখ টাকা, 5 লাখ টাকা, হ্যাঁ, 7 লাখ টাকা খরচ করে কুরবানি দিতেছি, হ্যাঁ, আমি তো কম না এলাকার ভিতরে, আমার অনেক টাকা পয়সা আছে, আমি কোরবানি দেই মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য। আবার নিজের গরুটা, হ্যাঁ, কোরবানি করবেন আল্লাহর জন্য, আর এই আল্লাহর কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, এটা ভালো কথা। কিন্তু আপনার যদি লৌকিকতা এসে যায়, তাহলে আপনার এই কোরবানির পিছনে বিন্দু পরিমাণ একটা নেকিও মিলবে না। বলেন নাউজুবিল্লাহ। এই কারণে আমরা কোরবানি করব, কোরবানি করার আগে আমাদের সহিভাবে আমাদের নিয়তটাকে সহি করে নিতে হবে, যাতে কোনো বিন্দু পরিমাণ আমাদের মানুষের কাছ থেকে বাহবা পাওয়া অথবা আমরা গুস্ত খাওয়ার নিয়ত যদি থাকে, তাহলে কিন্তু কুরবানি হবে না। এই কারণে সমস্ত ফুকাহায়ে কেরাম বলেন, যারা কুরবানি করবেন, বিশেষ করে সাতজনের শরিকানা, এর ভিতরে যদি একজনের নিয়ত থাকে এরকম যে আমি গুস্ত খাওয়ার নিয়তে কুরবানি করতেছি, তাহলে তার এই নিয়ত গলত থাকার কারণে বাকি ছয় জনের কুরবানিও নষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই কারণে আমি আমার সম্মানিত মুসল্লিনে একরামদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো যে আমরা যারা কোরবানি করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব, কোনো ধরনের তাকাব্বুরি, অহংকারী এগুলা যাতে না আসে। মানুষের পাশ থেকে বাহবা পাওয়ার জন্য সমাজের মানুষে বলবো বা আলাপ আলোচনা করতে পারি, চার দোকানো বইসা অথবা বিয়ার বাড়িত গেছি, গিয়ে বলতে পারি, এবার তো গরু কিনছি, হ্যাঁ, সাতজনে মিললে 2 লাখ টাকা দে, এই এরকম এরকম একটা আলাপ আলোচনা হয় বড় বড়, এগুলা বলা যাবে না। আমার উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য, আমি কোরবানি করব আল্লাহর জন্য, সন্তুষ্টি হবে আল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, "লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুরবানিকৃত পশুর রক্ত, গুস্ত, এইগুলা আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, আল্লাহ তাআলা এইগুলা গ্রহণ করেন না। আল্লাহ তাআলা একমাত্র গ্রহণ করেন আমাদের অন্তরের তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় আল্লাহর নামে কুরবানি করব। আল্লাহ কি গুস্ত নিবেন? আল্লাহ কি চামড়া নিবেন? রক্ত নিবেন? কিছুই নিবেন না, সবগুলো আমাদেরই থাকবে। কিন্তু আমরা যে কুরবানি করতেছি, আল্লাহর জন্য ত্যাগ করতেছি, আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছি, এই সন্তুষ্টি জিনিসটা আল্লাহ তাআলা এইটাই দেখার জন্য এই বিধানটা দিয়েছেন। বলেন সুবহান।
এই কারণে আমার সম্মানিত মুসল্লিন একরামদেরকে বলবো, আমরা প্রত্যেকেই নিয়তটাকে সহি করে আল্লাহর জন্য কোরবানি করব। কোরবানি খরিদ করার ক্ষেত্রে অবশ্যই আপনি আমার এই টাকাটা পুরা হালাল টাকা হইতে হবে। সুদখোরের সাথে যদি আপনি কোরবানি দেন, তাহলে আপনার কোরবানি হবে না। প্রায় এলাকায় আছে, সুদে টাকা লেনদেন করে, এখানে সেখানে সেখানে লাগায়, মাসে মাসে শুধু বাড়ে। সুদ হইলে এমন একটা জিনিস, ব্যবসা করলে লস আছে, বিভিন্ন জিনিসের লস আছে, কিন্তু সুদের মধ্যে কোনো লস নাই। এটা মাস যায় আর বাড়িতেছে। রাইত পয়লে আমাদের নেত্রকোনায় বলে, রাইত পয়লেই টাকা বাড়ে। কয় সুদের লগে দৌড়ে কেউই পারে না। এই কারণে কিছু মানুষ এরকম আছে যে সুদের টাকায় লাগায় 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 চলতেছে। সুদের টাকায় দিয়া যদি আপনি আল্লাহর জন্য কোরবানি করেন, এই টাকাটা হারাম হওয়ার কারণে আপনার এই ভালো কাজটাও, জিনিসটা হারাম, কাজটা ভালো, কিন্তু টাকাটা আপনার হারাম, এই কারণে হারাম এই ইবাদত কবুল হবে না। সাথে যারা থাকবেন তাদেরও কোরবানি হবে না, বলেন নাউজুবিল্লাহ। এই কারণে আগে সহি করতে হবে। এরপরে আরো গুরুত্বপূর্ণ কথা, যাদের সাথে আপনি শরিকানায় কোরবানি দিবেন, তাদের প্রত্যেকের ঈমান সহি আছে কিনা, তাদের আকীদা সহি আছে কিনা, এইগুলো আগে যাচাই করে বাছাই করে দেখতে হবে। আপনি আমার সন্তুষ্টিগুলা আল্লাহর জন্য যাতে হয়, আমি যাকে নিয়ে আজকে কোরবানি করতেছি, তার যদি আকীদার মধ্যে গলত থাকে, তার যদি ঈমানের মধ্যে গলত থাকে, তার যদি এই টাকার ভিতরে যদি তার হারাম থাকে, তাহলে তাকে নিয়ে কোরবানি দিলে আমার কোরবানিটাও তারটার সাথে নষ্ট হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এই কারণে সম্মানিত মুসল্লিন একরাম, আমরা খুব গুরুত্বর সাথে খেয়াল করব। শরিক যদি এরকম ভালো শরিক না পাওয়া যায়, প্রয়োজনে আপনি গরু কোরবানি না দেন, আপনি নিজে একা একটা ছাগল কোরবানি দেন, এটাই আপনার জন্য উত্তম হবে। এই কারণে প্রিয় হাজিরিন, আসেন, আমরা এগুলা কিন্তু খেয়াল করি না, অনেকেই যাচাইও করি না, খেয়াল করি না, যার সাথে তার সাথে আমরা শরিক হয়ে যাই। না, এটা যেহেতু আমার একটা ইবাদত, একটা আমল, তার সাথে শরিক হইয়া যদি আমার আমলটা নষ্ট হয়ে যায়, তাহলে তো আমার কোনো ফায়দা হবে না। এই কারণে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ আমরা যারা গরু, হ্যাঁ, এবং কোরবানির বিভিন্ন পশু আমরা ক্রয় করে ফেলেছি, আমাদের এখানেও যাতে আমাদের নিয়তের ভিতরে গরমিল থাকে, বিশুদ্ধ নিয়ত করে যাতে কোরবানি করতে পারে।